আমরা দুজন মামাতো বোন আর ফুফাতো বোন মিলে একটু আড্ডা মারলাম, ছবি তুললাম। আর আড্ডা তো মারতে ভালোই লাগে, কিন্তু ওখানে তো মেহমান চলে আসবে, বেশিক্ষণ আড্ডা মারা যাবে না, ওর কাজ করতে হবে। আমি যেহেতু শাড়ি পরছি এই জন্য আমার কাজ করতে হবে না, ও সালোয়ার কামিজ পরেছে, ওর জন্য কাজ বেশি করতে হয়। আসুন গল্পটা শুরু করি।
Welcome, আসসালামু আলাইকুম। ব্লগ শুরু হয়ে গেছে। এই যে ফুল পহেলা বৈশাখের, এ দেখছো কত সুন্দর একটা ইয়ে। আর আসো আমার সাথে। শুরুতে এখানে একটা মাছ, তারপরে আছে এই যে এখানে এগুলা, এখানে খাবারগুলো দেওয়া হবে। আর এখানে একটা সুন্দর কথা লেখা আছে, তোমার হাত পাখার বাতাসে। তারপরে এটাও সুন্দর করে করা হয়েছে, আমি শুদ্ধ নাও, এটাও করা হয়েছে এখানে। তারপর
আকাশের উপরে শুধু প্লেন যাচ্ছিল, এত সাউন্ড হচ্ছিল কথাই বোঝা যাচ্ছিল না। সো কথাগুলো এর জন্য কেটে দিয়েছি। এখানে সাজানো হয়েছে খুব সুন্দর করে, টেবিলের উপরে ডেকোরেশন করা হয়েছে। এই গাছটাতে অনেকগুলো ঘুড়ি দেওয়া হয়েছে। তারপরে ওই সাইডে একটা ফাউন্টেন আছে। তারপরে এই সাইডটাতেও সুন্দর করে সাজানো শাপলা ফুল আছে ওই সাইডটা। এখানে যেমন চুড়ি, তবলা, ঝুনঝুনি, ওই যে ঘরটার মধ্যে অনেক কিছু ছিল। ওই ঘরটাতে ছোট ছোট অনেক কিছু রেখেছিল, চুড়ি, মানে পহেলা বৈশাখে যত কিছু আছে বাংলাদেশের ঐতিহ্যগুলো ও এখানে ঢোল, ছোট ছোট অনেক কিছু রাখা হয়েছে। সো আমি আসলে ক্যামেরাম্যানকে বলছিলাম দূর থেকে করতে, না কাছ থেকে করলে দেখা যেত। আর এখানে একটা খেজুর গাছ বানিয়েছে, এটা অনেক কষ্ট হয়েছে। আর কলসি, এখানে কলসি, এই তো খাবার চলে আসছে, এগুলো সাজানোর জন্য খাবার।
এই যে এখানে
এটা তো ভর্তা মনে হয়, এটা বোধ।
না, পরে এগুলো সবগুলোর নাম দিবে তো, এই যে এখানে বিভিন্ন নাম লেখা আছে। এগুলো, ও এগুলো ইয়ে থাকবে, কাঁচা থাকবে। যে একজনের ফুল একজন নিবে, ফক্সি দিবে, খুকিরটা টোকনি দিবে। হ্যাঁ দাও একটু পরে।
ভীষণ কর্মঠ তখন আমাদের।
এটা হচ্ছে বেগুন, তারপরে ভর্তা।
এ কোনটা দিব, উপরটা না?
না দেওয়া আছে, দাঁড়াও আরো সামনে ক্লোজ।
এ হাতে এনে লইব কেমনে? ওই দিক থেকে আয়,
হ্যাঁ না অসুবিধা নেই।
ওই দিক থেকে গেলে না বোঝা যাবে যে গর্তে নিয়ে আসছস।
তারপর একটা ছবিও তুলে দিও।
আরে গাছটা ফেলে দিছে।
পানের জন্য খুব সুন্দর করে একটা স্ট্যান্ড সাজানো হয়েছে, পান, চুন, মিষ্টি, জর্দা সব কিছু। আর পাশাপাশি তো আছে ডেজার্ট। এই গাছটার মধ্যে রং বেরঙের ঘুড়ি আটকানো আছে, ঘুড়িগুলো দেখতেও সুন্দর লাগছে।
That's why I didn't, you know, pay attention that this. I just take a picture. So, so যে এবার আসলে আমরা এই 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 পার্টিটা করতে যাই, তো লাইক যখন লোহা মারে, লোহা সোজা হয়ে ঢোকে না, তো লোহাকে বলে তোর বাপ তেড়া, লোহা তেড়া।
হেল্পারও কি সেম?
তো বেসিক্যালি আমি আগে ফ্লাওয়ারের বাপ ছিলাম, বাবা স্টেপ ফাদার ছিলাম, এটা করতে এসে অনেক কিছু বাবা হয়ে গেছি। হ্যাঁ।
এখন লোহার বাবা তো হচ্ছে স্টেপ ফাদার না,
Yeah. Thank you so much. And I'm giving to Sabi, and Sabi wants to say something and do a poetry for you, you all.
আসল বাবা।
Sabi, you need to sit down for a
বছরই তোর বিয়ে কবুল বল। আমি এত দৌড়াদৌড়ি
হুম।
ওই তোমার বসো, ওই পিছনে বসো।
করছি, এখন যখন আমাকে বলে পয়েন্ট মানে কবিতা শোনাতে, তো আমার কবিতাটা তো মনে হয় যে যেটা কবিতা বলার ভাষা সেটা অ্যান্ড চেষ্টা করেছি ভালো কিছু প্রেজেন্ট করার জন্য, খাবারটাকে যাতে খাবারটা খেয়ে একটু আনন্দ পায়, ডেকোরেশনটা করে করেছি এর জন্য যাতে ডেকোরেশন দেখে মনে হয় যে এটা আর্টিস্টের বাসা, যদিও রিয়েল আর্টিস্ট যে যাকে বলা হয় তার কোনো কন্ট্রিবিউশন নাই।
helper.
হ্যাঁ, হেল্পার মানে হেল্পারের চোখ খারাপ অবস্থা। আর কেচি কেচি খুঁজতে গেলে কেচি খুঁজতে খুঁজতে আমাকে দশ বার জিজ্ঞাসা করে কেচিটা কই।
সব সময় হ্যাঁ বদনাম বদনাম করতো।
অনেকদিন থেকে আমার একটা পাহাড় কেনার শখ, কিন্তু পাহাড়কে বিক্রি করে তা আমি জানি না। যদি তার দেখা পেতাম দামের জন্য আটকাতো না। আমার নিজস্ব একটা নদী আছে, সেটা দিয়ে দিতাম পাহাড়টার বদলে। কে না জানে পাহাড়ের চেয়ে নদীর দামই বেশি, পাহাড় স্থানও নদী বহমান।
মাঝে মাঝে অবশ্য ছোটবেলায় একটু একটু গান শিখতাম।
হারমোনিয়ামের শব্দে ঘুম ভাঙতো আর কি।
অসুবিধা নাই, গায়ে ফেলো।
কখনো বাজাইতে শিখি নাই আর কি, একটু সারে গামা শুধু শিখছিলাম। হ্যাঁ, তো পাঁচ মিশালি গান আর কি। আমি আসলে সব শুনি, আমি সুমন চট্টোপাধ্যায় শুনি, অঞ্জন শুনি, বব ডিলন শুনি, এলটন জন শুনি, মেনি মেনি ব্রুস স্প্রিংস্টিন শুনি, বন জোভি শুনি, আবার আবার বাংলাদেশের বাউল শুনি, লালন শুনি, রবীন্দ্রনাথ শুনি, মেনি।
হ্যাঁ, হুম হুম হুম
সো সো আমি আসলে পাঁচ মিশালি গান আর কি, আমি পাঁচ মিশালি। এসো হে বৈশাখ এসো এসো, এরকম আর কি।
এসো এসো। হুম।
আবার যদি একটু কষ্টের গান গায়, স্বামী বলে যে মানে কষ্টের গান, বিরহের গান আর কি। মানে আমাদের দেশে অনেক সময় বলে যে ওই একটা বাংলা ওয়ার্ড আছে, সেকা খাওয়া গান শুনে। হ্যাঁ, আমার কি দোষ? আবার যদি ধরেন আমি যদি এরকম শুনি যে ইউনো এবার এই চা তোমার আমার, ইউনো, তখন আবার বেশি রোমান্টিক, এত রোমান্টিকের দরকার নেই। আবার যদি শুনি যে ইউনো আরে সুজন আমার বাড়ি কেন আইলো না, এ মনের জ্বালা মিটলো না, হ্যাঁ, তো এটা শুনলেও আমার দোষ। আরে কোন সুজন আইলো না, আমার মনের জ্বালা কেন মিটলো না, হ্যাঁ, এরকম আর কি। যাই হোক, একটু বাউল গানের এক লাইন শোনায়, গতবারে একটু শোনাইছিলাম, আমার তো ভাঙা রেকর্ড। আরে মানুষ আমি আমার কেনে, মানুষ আমি আমার কেনে, পাখির মতো মন, মানুষ আমি আমি আমার কেনে, পাখির মতো মন, তাইরে নাই রে নাই রে গেল সারাটা জীবন, তাইরে নাই রে না, কারোর মনে ডুব দিল না, কারোর মনে ডুব দিল না, এমন নিঠুর মন, তাইরে নাই রে নাই রে গেল সারাটা জীবন, তাইরে নাই রে না। এবার একটা আরেকটা জোকের জোক বলি, সেটা হলো প্রথম প্রথম স্বামীর সাথে আমার যখন বিয়ে হয়, আমাদের বিশ বছরের সংসার, তো it's it's a quite long time. তো স্বামী বলছে যে আর্লি আছে, কোথায় গেছি, বলছে যে আজকে একটু সুন্দর করে কথা বললো। লাইক you know early আছে মানুষের সাথে অনেক সময় চ্যাটে কথা হয় বা ই হয়, মানে কলেজে না হওয়াই বরঞ্চ খারাপ, হওয়াটাই স্বাভাবিক। হ্যাঁ, যার সাথে কথা বলতাম সে বলছে, তার সাথে যখন ফোনে কথা বললাম, বলছে তুমি যখন তুমি যখন লেখো তখন লেখাটা খুব সুন্দর হয়, কিন্তু যখন যখন ফোনে কথা বলো কথাটা সুন্দর না। আমি বলছি কথাটা তো মুখ দিয়ে বেরোয়, ওটা তো কোনো দাম নেই, আর আর লেখাটা আর যেটা দিল দিয়ে বেরোয়, এটা মন থেকে লেখি, বুঝছো?
হৃদয় দিয়ে বের হয়, হৃদয়, হ্যাঁ সেটাই,
হ্যাঁ, তো এটা আসলে অপূর্ব। এটা মুখের মুখেরটাকে আসলে আমি খুব একটা কোনোদিন মানে ট্রাই করি না যে এটা ভালো বলতে হবে, এইভাবে কথা বলতে হবে বা এরকম আর কি বিষয়টা।
হ্যাঁ হ্যাঁ।
আর কিছু বলছিলাম, স্বামী বলছে একটু সুন্দর করে কথা বললো। তো বিষয়টা আমি যেই গেছি, আমার আমার জন্ম কুষ্টিয়া, কুষ্টিয়াতে খুব সুন্দর ভাষা, কিন্তু আমি যেদিন গেছি সেখানে সেখানে ধরো আমার সমবয়সী একটা মেয়ে এসে, সে এখানে ঘরোয়া পড়াশোনা করছে, তা আমার কাছে বলছে, কথা বলতে বলতে কিছুক্ষণ পরে বলছে আপনার বাড়ি কি সিলেট? আমি দিছি আসে, আমি বলছি শালার আজকে আমাকে বললো বউ যে আজকে সুন্দর করে কথা বলো, আর আজকে আমাকে বলছে যে আপনার বাড়ি কি বরিশাল? আমার জন্ম ঝিনাইদহ কুষ্টিয়া, তাই না? আমরা হলো নদী, তাই না, বাউলের দেশের লোক, বা মীর মুশাররফ হোসেন, লালন, হ্যাঁ অনেক পদ্মা যেটাই বলেন। তো বাড়ির পাশে আরশিনগর, সেটা এক পড়শি বসত করে, এক পড়শি বসত করে, আমি একদিনও না দেখিলাম তারে।
বসত করে আমি দেখ,
তো আমার বাড়ির পাশে একটা পড়শি ছিল, তার বাসাটা বিক্রি করে দিয়ে চলে গেছে। হ্যাঁ, ওয়াসিম ভাইরা মাঝে মাঝে আসছিলাম, বলছি হ্যাঁ, কিছুদিন বলছিলাম যে বাসায় পাশে একটা সুন্দরী মানে সুন্দরী পড়শি থাকলে মাঝে মাঝে একটু মানে একটু মাঝে সুন্দর গান শোনা শোনা।
সেটাই। হুম হুম।
তারা চলে যায়, এখন আমাদেরকে অন্য কিছু দিয়েছে। তা আমাদেরকে দিয়েছে মিশেল আর লেরি। মিশেল আর লেরি কই? কাম মিশেল আর লেরি, মিশেল মিশেল, আমি ওদের গানটা বাজাও তো। Michelle, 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 come, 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 Larry come. So, so, Arshi, Arshinagar, Arshinagar চলে গেছে। They gave us this and we are happy for this. And thank you again, everybody.
আমার দেশ স্বাধীন দেশ বাংলাদেশ, ধানের দেশ গানের দেশ, তেরো শত নদীর দেশ বাংলাদেশ। আমার ভাষা বাংলা ভাষা, মা শিখলেন মাতৃভাষা মিষ্টি বেশ। মনের ভাষা জনের ভাষা, এই ভাষাতে ভালোবাসা, মায়ের দেশ বাংলাদেশ, আমাদের এই বাংলাদেশ।
Ah.
ধন্যবাদ।
কোন সাগরে খেলতে
ইয়ে ইয়ে বলতে হবে বাংলাদেশি জাপানি চাইনিজ এরকম করে বলতে হবে।
It's hard. She doesn't want to say. Okay, I got it.
কেমনে চিনিব তোমার মুর্শিদ ধন হে, কেমনে চিনিব।
ও অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা চোখগুলো আরো সুন্দর।
Like you're holding her and I'll go.
No, but this is like.
Can you hold her upside down?
হ্যাঁ।
मेरा महबूब आया है, मेरा महबूब आया है, हवा।
কে কাই কে পারে নীরব কেন কুহু হায় কুহু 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 হায়, এপারে মুখর হলো কে কাই। এক একটি একা কই একা, শুভ যোগে কবে হব হায়, এপারে নীরব কেন কুহু হায় কুহু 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 হায়, এপারে মুখর হলো কে।
কবিতাটা কার লেখা আমি জানি না, বাট মনে হয়েছে কবিতাটা পড়ে একদম আমার মনের কথা। আমি বার্ধক্যকে ভয় পাই না। বয়সের সংখ্যা বাড়তে থাকলে আমি অস্বস্তি বোধ করি না। আমার ত্বকের কুঁচকে যাওয়া, চুলের রূপালী বর্ণ কিংবা হাঁটুর ব্যথা আমাকে বিব্রত করে না। আমি জানি বয়স মানে পরিবর্তন, শরীরে, মনে, জীবন যাপনে। ক্ষুধা লাগলে পুরোটাই খাও, অর্ধেক ভুখা থেকো না, অর্ধেক পথে থেমে যেও না, তাহলে গন্তব্য খুঁজে পাবে না।
অনুষ্ঠান শেষ হতে আরও অনেক সময় লাগবে, এখন যেতে হবে কারণ আমার ননদের বাসায় দাওয়াত, ননদের বাসা বলে কথা, এখন তো যেতেই হবে, কিছু করার নাই। তাই অনুষ্ঠান ফেলেই আমরা চলে যাচ্ছি। যাওয়ার সময় আমার কাজিনটা বলল চলো এখানে একটু বসে গল্প করি, কয়েকটা ছবি তুলি, পিছনে কিন্তু অনুষ্ঠান হচ্ছেই। সো আমরা একটু গল্প করে তারপর বের হয়ে গেলাম এই যে ননদের বাসার উদ্দেশ্যে। ভিডিওটা এখনই শেষ করব। আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। দেখা হবে নেক্সট কোনো এক ভিডিওতে ইনশাল্লাহ।